আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে নিয়ে আসলাম posso দিয়ে দশটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য। এক নম্বর দশটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য এবং অ্যানিমেশন সহ। এক নম্বর, posso assaggiare questo? Posso assaggiare questo? আমি কি এটির স্বাদ নিতে পারি? আমি কি এটির স্বাদ নিতে পারি? দুই নম্বর, posso provare questo vestito? Posso provare questo vestito? আমি কি এই পোশাকটি পরতে পারি? আমি কি এই পোশাকটি পরতে পারি? তিন নম্বর, posso chiedere un'informazione? Posso chiedere un'informazione? আমি কি একটি তথ্য জানতে পারি? আমি কি একটি তথ্য জানতে পারি? চার নম্বর, posso parcheggiare qui? Posso parcheggiare qui? আমি কি এখানে পার্ক করতে পারি? আমি কি এখানে গাড়িটি পার্ক করতে পারি? পাঁচ নম্বর, posso fare una pausa? Posso fare una pausa? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? ছয় নম্বর, posso inviare questo pacco? Posso inviare questo pacco? আমি কি এই প্যাকেজটি পাঠাতে পারি? আমি কি এই প্যাকেজটি পাঠাতে পারি? সাত নম্বর, posso cancellare ordine? Posso cancellare ordine? আমি কি অর্ডারটি ক্যান্সেল করতে পারি? আট নম্বর, posso entrare senza prenotazione? Posso entrare senza prenotazione? আমি কি প্রেরণাতে ছাড়া ঢুকতে পারি? নয় নম্বর, posso vedere il menu? Posso vedere il menu? আমি কি মেনুটি দেখতে পারি? আমি কি মেনুটি দেখতে পারি? দশ নম্বর, posso cambiare soldi qui? Posso cambiare soldi qui? আমি কি এখানে টাকা বদলাতে পারি? আমি কি এখানে টাকা বদলাতে পারি? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।